দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ফেব্রুয়ারিতেই সংসদ নির্বাচন বলছেন প্রধান উপদেষ্টা, জুলাই সনদ নিয়ে সমঝোতায় আসতেই হবে। প্রাথমিক বাছাই উত্তীর্ণ ২২ দলকে আবারও ডেকেছে ইসি, মাঠ তদন্ত নিয়ে দলগুলোর অসন্তোষ। রাকসু নির্বাচনের চূড়ান্ত তালিকায় মোট প্রার্থী ৩০৫ জন, চাকসুতে শুরু হলো মনোনয়নপত্র বিতরণ। ৫টি একীভূত ব্যাংকের মোট মূলধন হবে ৩৫,০০০ কোটি টাকা, সরকার দেবে ২০,০০০ কোটি। এবারে পুরো আয়োজন। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে তিনি আরও বলেছেন, জুলাই সনদ নিয়ে সমঝোতার যে রাস্তা তৈরি হয়েছে তা থেকে বের হওয়ার সুযোগ নেই, রাজনৈতিক দলগুলোকে সমঝোতায় আসতেই হবে।
না, এটা নবজন্ম জিনিস হয়ে গেছে, তার থেকে মুক্ত হতে চাই।
জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন পদ্ধতি নির্ধারণে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের সভাপতিত্বে রবিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে তৃতীয় ধাপের সংলাপের দ্বিতীয় দিনে বৈঠকে বসে জাতীয় ঐকমত্য কমিশন।
সমস্তের মধ্যে গিয়ে আটকে গিয়ে আমরা যেন মূল বড় জিনিস থেকে হারিয়ে না ফেলি, সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি করে দিয়ে যাওয়া। যে কয়টা বা দিন বাকি আছে নির্বাচন আর আমরা সুযোগ পাবো। স্বৈরাচারের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া প্রত্যেকটা। আমরা তার কাছে কি চাই?
আলোচনায় প্রধান উপদেষ্টা বলেন, আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেটি হবে জাতির নবজন্মের মহা উৎসব।
একটা উৎসব এখান থেকে সৃষ্টি হবে। এই কমিশনের যারা সদস্য, যারা বলেন যাই বলেন, যখন নির্বাচনে যাব এই উৎসব নিয়েই নির্বাচন হবে এবং নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে।
এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদ নিয়ে সমঝোতায় আসতেই হবে।
সমঝোতা বলেন, ঐক্য বলেন, যাই বলেন, যখন নির্বাচনে যাব একমত হয়ে সবাই যাব, এর মধ্যে কোনো দ্বিমত আর আমরা রাখবো না। তাদেরকে ধন্যবাদ।
জাতীয় ঐকমত্য কমিশনের সহ-সভাপতি জানান, আলোচনার মাধ্যমে রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তনের একটি
জাতীয় নেতৃবৃন্দ এবং কমিশনের সদস্যবৃন্দ,
সেটা যেন নিখুঁত হয়।
মাইলফলক তৈরি হয়েছে।
এই আলোচনা প্রক্রিয়া একটি ঐতিহাসিক ঘটনা, বাংলাদেশের ইতিহাসের একটি অভূতপূর্ব ঘটনা, একটি অভূতপূর্ব অধ্যায় আপনারা রচনা করেছেন।
বৈঠক শেষে গণমাধ্যমের সামনে নিজেদের মতামত তুলে ধরেন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা।
নির্বাচন হতেই হবে, সংস্কার চালু থাকবে, বিচার কার্যক্রম অব্যাহত থাকবে। এগুলো কোনোটার উপর কোনোটা নির্ভরশীল নয়।
আমরা যেটা সুষ্ঠু এবং ইতিহাসের উৎসবমুখর সেরা নির্বাচন করছি, সবটাই সম্ভব হবে যদি জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সেই ভিত্তিতে নির্বাচন হয়।
আমরা জুলাই সনদকে বজ্র আটুনি ফসকা গেরোর সনদে পরিণত করতে চাই না। আমরা চাই যে এতদিন পর্যন্ত আমরা যে আলোচনাগুলো করেছি সেটা যেন একটা আইনি ভিত্তি লাভ করে এবং সে ব্যাপারে সকল রাজনৈতিক দলের কাছে ইতিবাচক ভূমিকার প্রত্যাশা করি।
সংস্কারের ভিত্তিতে যদি নির্বাচন করা যায় তাহলেই আমরা মনে করি নির্বাচন ফেব্রুয়ারি নির্বাচনটা উৎসবমুখর হবে।
জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে আলোচনা হলেও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি। তাই ঐকমত্য কমিশনের মেয়াদ বৃদ্ধির দাবি জানিয়েছে কিছু কিছু রাজনৈতিক দল।
আগামীকাল তাদের মেয়াদ শেষ হবে।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
নতুন রাজনৈতিক দল নিবন্ধনের প্রাথমিক বাছাই উত্তীর্ণ ২২ দলের তথ্য যাচাই করতে শুনানিতে ডেকেছে নির্বাচন কমিশন। রবিবার দুপুরে আগারগাঁও নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ দলগুলোর শুনানি গ্রহণ করেন। দলগুলোর বিষয়ে মাঠ পর্যায়ের তদন্ত প্রতিবেদন হাতে আসার পর এই শুনানি করছে ইসি। শুনানিতে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, আম জনতার দল, বাংলাদেশ গণতান্ত্রিক party, Bangladesh justice and development party সহ ১১টি দল অংশ নেয়। এনসিপি, জনতা পার্টি এবং বাংলাদেশ আম জনগণ পার্টি সহ আরও ১১ দল আগামীকাল শুনানিতে অংশ নেওয়ার কথা রয়েছে। মাঠ পর্যায়ে ইসির তদন্ত প্রক্রিয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেন শুনানিতে অংশ নেওয়া রাজনৈতিক দলের নেতারা।
ওনারা 123 জায়গায় তদন্ত পাঠিয়েছিলেন, 7টা অফিস ওনারা খুঁজে পায় নাই, কার্যক্রম পায় নাই, বাকিগুলো পেয়েছেন। এই ব্যাপারে আপনার বক্তব্য কি? আমার বক্তব্য দিয়েছে ওখানে যে এই 7টা অফিসও আমাদের ছিল, কিন্তু সেগুলো আমার ভাড়াই নেওয়া না, আমাদের কর্মী তারা গরিব মানুষ, তাদের বাড়িতে বা দোকানে ব্যানার লাগানো ছিল, কার্যক্রম চলছিল, সেটা আপনার অফিসাররা অ্যালাউ করে নাই।
তদন্তে মাঠ পর্যায়ের অফিসারগণ আমাদেরকে সেরকমভাবে সহযোগিতা করেন নাই। তারা অত্যন্ত গোপনে কোনো রকমের ইনফরমেশন না দিয়ে রাজনৈতিক দলের অফিস যাচাই বাছাই করেছেন।
এরা কতদিন ধরে এখানে অফিসে, এদের কার্যক্রম আদৌ আছে কিনা, মানে এখান থেকে তদন্তের পরে আবার জনগণকে মানে সাংবাদিক স্টাইলে জিজ্ঞাসা করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এইটা তো মানে মানুষ তখনই ওই দলটাকে চিনে যদি ওই দলটা বেশি ভায়োলেন্স করে, নাহলে অতিরিক্ত প্রোগ্রাম করে। তো এই ক্ষেত্রে যদি যায় তাহলে বাংলাদেশে তো একমাত্র হাজার হাজার কোটি টাকা কালো টাকার মালিক ছাড়া কারো পক্ষে রাজনীতি করা সম্ভব না।
সংসদীয় আসনের সীমানা পুনর্বহাল দাবিতে ফরিদপুর, বাগেরহাট ও পাবনায় বিক্ষোভ অব্যাহত রয়েছে। রবিবার সকাল ৮টা থেকে বেলা ১১টা পর্যন্ত বাগেরহাট জেলা প্রশাসকের কার্যালয় ও আদালতের প্রধান ফটকে অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। এতে কমিটির পক্ষ থেকে সোমবার সকাল সন্ধ্যা এবং মঙ্গল ও বুধবার আধাবেলা হরতালের ঘোষণা দেওয়া হয়। ফরিদপুরের ভাঙায় সড়ক ও রেলপথ অবরোধ করেন স্থানীয়রা। ফলে ঢাকা, খুলনা ও ফরিদপুর বরিশাল মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরে বিকালে অবরোধ তুলে নেওয়া হয়। পাবনার বেড়ায় সকাল সন্ধ্যা হরতাল এবং সড়ক ও নৌপথ অবরোধ কর্মসূচি পালন করে সর্বদলীয় সংগ্রাম কমিটি। হরতালের সমর্থনে মিছিল বের করা হয়।
জুলাই সনদে জাতীয় সংসদের নারীদের সংরক্ষিত আসন সংখ্যা বাড়িয়ে ১০০ করার পাশাপাশি ওইসব আসনে সরাসরি নির্বাচনের দাবি তুলেছেন নারী অধিকার কর্মীরা। রবিবার ঢাকায় নারীর রাজনৈতিক অধিকার ফোরাম নামের সংগঠন এ নিয়ে সংবাদ সম্মেলন করেছে।
২০২৫ সালের ফেব্রুয়ারির মাঝামাঝি হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন রয়েছে ৫০টি। এসব আসন রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত আসনের বিপরীতে বন্টন করা হয়। কিন্তু সংরক্ষিত আসনে সরাসরি নির্বাচনের দাবি জানিয়ে আসছেন নারীদের বিভিন্ন সংগঠন। রোববার আবারও এই দাবি সামনে আসে। জাতীয় নির্বাচনে নারীর অধিকার আদায়ের রূপরেখা নিয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনের আয়োজন করে নারীর রাজনৈতিক অধিকার ফোরাম।
দাবিটা ছিল যে ১০০ আসনে সরাসরি নির্বাচন হতে হবে অবশ্যই, এবং সেটা আমরা আমাদের যে প্রস্তাবনা বা আমরা যে রিসার্চ করেছি সেই রিসার্চের ভিত্তিতে আমরা বলেছি যে এটা ২০২৬-এই সম্ভব। ৫% এবং ৩৩%-এর মধ্যে তো একটা বড় ফারাক আছে। তো ওনারা বলছেন, ওনারা পরবর্তী বিভিন্ন আলোচনায় বলেছেন যে এটা পরবর্তীতে ৫% ৫% করে বর্ধিত করে ৩৩% পর্যন্ত যাওয়া হবে। আমাদের দাবি হচ্ছে যে এটা ৩৩% এখনই হয়তো সম্ভব।
নারীর রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিতে তাদের মনোনয়ন এক তৃতীয়াংশ আসনে বাধ্যতামূলক করা উচিত বলে মত দেন বক্তারা।
এখন ১০০ আসনে কিভাবে নির্বাচন হবে সেটার বিষয়ে আমরা আমাদের একটা প্রস্তাবনা দিয়েছি, কিন্তু এই বিষয়ে আমরা কোনো কঠোর অবস্থানে নাই। আমরা যে অবস্থানে আছি ১০০ আসনে সরাসরি নির্বাচন, এটাতে আমরা আমাদের অবস্থান দৃঢ়। প্রধান উপদেষ্টার দায়িত্বে এই ঐক্যমত্য কমিশন হয়েছে, কিন্তু সেই ঐক্যমত্য কমিশনে প্রত্যেকটা কমিশনে নারী থাকা সত্ত্বেও সেখানে কিন্তু সেই নারীদেরকে ঐক্যমত্য কমিশনে যুক্ত করা হয়নি।
জুলাই সনদে নারীর অধিকার সংক্রান্ত ন্যায্য দাবি অন্তর্ভুক্ত করার দাবি জানান নারী অধিকার কর্মীরা। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে ক্যাম্পাসে ভোট। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল সংসদ ও সিনেট প্রতিনিধি প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। রবিবার রাত ৮টার দিকে রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয়ে এই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। তালিকায় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু ও সিনেট প্রতিনিধিতে ৩০৫ জনের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। এদের মধ্যে রাকসুতে ২৪৭ জন এবং সিনেট প্রতিনিধিতে ৫৮ জন প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। এছাড়াও ১৭টি হলের সংসদের প্রার্থী তালিকাও চূড়ান্ত করা হয়েছে। রাকসুতে ভিপি পদে ১৮ জন, জিএস পদে ১৪ জন এবং এজিএস পদে ১৬ জন প্রার্থী হয়েছেন। দীর্ঘ ৩৫ বছর পর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ২৫ সেপ্টেম্বর, যার মোট ভোটার ২৮,৯০৫ জন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শুরু হয়েছে। রবিবার সকাল 9:30 থেকে চাকসু ভবনের দ্বিতীয় তলায় এই কার্যক্রম শুরু হয়, চলবে মঙ্গলবার পর্যন্ত। আর মনোনয়নপত্র জমা দেয়া যাবে আগামী বুধবার পর্যন্ত। প্রতিদিনই বিকাল 3:30 পর্যন্ত চলবে ভোটের এই কার্যক্রম। হল সংসদের পদের জন্য 200 টাকা এবং কেন্দ্রীয় সংসদের জন্য 300 টাকায় মনোনয়ন সংগ্রহ করা যাচ্ছে। রবিবার চাকসুর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। এতে মোট ভোটার হয়েছে 27,634 জন। বৃহস্পতিবার মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে আগামী রবিবার প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ হবে 25 সেপ্টেম্বর আর 12 অক্টোবর অনুষ্ঠিত হবে চাকসু নির্বাচনের ভোট। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর প্রথম কার্যনির্বাহী কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থীদের সমস্যার সমাধান এবং প্রত্যাশা পূরণে কাজ করে যাওয়ার অঙ্গীকার করেছেন নবনির্বাচিত প্রতিনিধিরা। প্রথম সভায় সিনেটে ডাকসুর 5 জন ছাত্র প্রতিনিধি ঠিক করা হয়।
আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল ডাকসুর ৩৮তম পরিষদ। রবিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খানের সভাপতিত্বে ডাকসুর কার্যনির্বাহী কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। সভায় ডাকসুর VP Sadiq Kayem, GS SM Farhad, AGS Mohiuddin সহ কমিটির ২৭ জন নেতা উপস্থিত ছিলেন। সভা শেষে সংবাদ সম্মেলনে জিএস জানান, সভায় ডাকসুর নির্বাচিত প্রতিনিধিদের মধ্যে ৫ জনকে বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য করা হয়েছে।
আমরা সবকিছু পেছনে রেখে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে শিক্ষার্থীদের ভয়েসগুলো রেজ করতে চাই। নির্বাচিত প্রতিনিধিদের পক্ষ থেকে সিনেটে ৫ জন সদস্য পাঠানোর ব্যাপারে আমরা আলাপ করেছি এবং আমাদের যে সিদ্ধান্ত হয়েছে সেটি গ্যাজেট আকারে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
নবনির্বাচিত ভিপি বলেন, যে প্রতিশ্রুতি দেয়া হয়েছে তার প্রতিটি বাস্তবায়ন করা হবে।
আমাদের যারা সহযোদ্ধারা আছে তাদের যে ইশতেহার, তাদের যে প্রত্যাশা, সে প্রত্যাশায় আমরা বাস্তবায়ন করব। তারা প্রত্যেকে একজন আমাদের উপদেষ্টা হিসাবে কাজ করবে। আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছি প্রত্যেকটা কমিটমেন্ট আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এবং এর মাধ্যমে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে, আমাদের শিক্ষার্থীদের যে প্রত্যাশা সেটা বাস্তবায়ন হবে।
আগামী এক মাসের কর্মপরিকল্পনা তৈরির কাজ চলছে বলে জানিয়েছে ডাকসুর কমিটি।
সংক্ষিপ্ত ব্রিফিং শেষ করছি।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
অনিয়ম ও দুর্নীতির কারণে সমস্যায় পড়া 5টি ইসলামী ধারার ব্যাংক একীভূত করতে প্রাথমিকভাবে 20,200 কোটি টাকা মূলধন যোগান দেবে সরকার। নতুন এই ব্যাংকের মূলধন হবে 35,200 কোটি টাকা। নতুন ব্যাংকটির সম্ভাব্য নাম হতে পারে ইউনাইটেড ইসলামী ব্যাংক।
গত আওয়ামী লীগ সরকারের মেয়াদে অনিয়ম ও দুর্নীতির কারণে সমস্যায় পড়া ৫টি ইসলামী ধারার ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই ৫ ব্যাংক হল First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক।
ব্যাংকগুলোর মধ্যে ৪টি ছিল আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ও ব্যাপক সমালোচিত এস আলমের মালিকানায়। আর এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারও ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ। একীভূতকরণ বিষয়ে এরই মধ্যে ৫ ব্যাংকের সাথে আলাদা বৈঠক করেছে বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে ৩টি একীভূতকরণে সম্মত হলেও এক্সিম এবং সোশ্যাল ইসলামী ব্যাংক আপত্তি তোলে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়, ব্যাংক দুটি পর্যাপ্ত মূলধন জোগাড় করে ব্যবসা পরিচালনা করতে পারলে তাদের একীভূতকরণের আওতায় আনা হবে না, কিন্তু তারা তা করতে সক্ষম হয়নি।
সরকার প্রয়োজনীয় অর্থ সরবরাহ করার জন্য আশ্বাস দিয়েছে। এখন আমরা বলতে পারি যে মার্জারের গাড়িটা চলতে শুরু করেছে।
৫টি ব্যাংকের অনেক ক্ষেত্রে একই এলাকায় একাধিক শাখা রয়েছে। এতে করে কর্মী ছাঁটাইয়ের একটি প্রশ্ন আসছে। তবে কর্মীদের গণহারে যেন ছাঁটাই করতে না হয় সে লক্ষ্যে গ্রামীণ এলাকায় নতুন শাখা খোলার কথা বলা হচ্ছে।
যে ব্রাঞ্চগুলো কনসেন্ট্রেটেড হয়েছে এই কয়টা জায়গায়, সেখান থেকে এক একটা এলাকায় একটি শাখা রেখে বাকি চারটি শাখা অথবা তিনটি শাখা অন্যত্র আপনি রিলোকেট করতে পারেন।
জানা গেছে, একীভূতকরণের আগে নতুন ব্যাংকের অনুমোদন দেয়া হবে। নতুন ব্যাংকটির সম্ভাব্য নাম হতে পারে ইউনাইটেড ইসলামী ব্যাংক। এই ব্যাংক মুনাফা করতে শুরু করলে এর শেয়ার বেসরকারি খাতে ছাড়বে সরকার।
এই ব্যাংকটি যখন মার্জ করার পর তার মালিকানা সাময়িকভাবে রাষ্ট্রের হাতে চলে আসবে, সরকারের হাতে, সরকারের উপর তো জনগণের আস্থা আছে, সেই আস্থার জায়গাটা যখন ফিরে আসবে তখন কিন্তু এই টাকা উত্তোলনের চাপ আর থাকবে না।
এসব ব্যাংকের শেয়ারের বিষয়ে গ্রাহকের স্বার্থ যেন সুরক্ষিত থাকে সে বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। ডেঙ্গুতে পুরুষদের তুলনায় নারীদের স্বাস্থ্য ঝুঁকি বেশি। চিকিৎসকরাও জানিয়েছেন, নারীর অসুস্থতায় সিদ্ধান্তহীনতা, অবহেলা এবং হাসপাতালে নিতে দেরি হওয়ার কারণে এই ঝুঁকি বাড়ে। এছাড়া এবার ডেঙ্গুর ঠিক কোন ধরনের মানুষ বেশি আক্রান্ত হচ্ছে সে বিষয়ে কোনো গবেষণা পাওয়া যায়নি।
স্বাস্থ্য অধিদপ্তর বলছে, এবছর ডেঙ্গুতে নারীর আক্রান্তের হার 40% এবং মৃত্যু হার 45%। পুরুষদের তুলনায় এই হার কম হলেও নারীদের স্বাস্থ্য ঝুঁকি বেশি। আবার বয়স বিবেচনায় 21 থেকে 25 বছর বয়সীদের আক্রান্তের সংখ্যাও বেশি। নারীদের স্বাস্থ্য ঝুঁকি বেশি হওয়ার কারণ হিসেবে পরিবারের সিদ্ধান্তহীনতাকেই দায়ী করলেন বিশেষজ্ঞরা।
যে ডাক্তারের কাছে যেতে হবে এই সিদ্ধান্তটি কে নেয়? পুরুষ নেয়। নিজের ক্ষেত্রে সে চলে যায় ডাক্তারের কাছে। এখন মহিলাটাকে তো নিয়ে যেতে হবে, সেই গুরুত্ব হয়তো দেয় না, ঠিক আছে। আর মহিলারাও আমাদের সমাজে যেটা হয়েছে যে মুখ ফুটে দাবি করার প্রবণতা এখনো মহিলাদের ভেতর নাই। শপিংয়ে যাওয়ার জন্য মহিলারা যতটা উৎসাহী হয়, স্বাস্থ্যের ডাক্তারের কাছে যাওয়ার জন্য অতটা উৎসাহী হয় কিনা, দুটোর ভিতর দেখুন পার্থক্য পাওয়া যাবে।
এদিকে চলতি বছরে ডেঙ্গুর কোন ধরনের মানুষ বেশি আক্রান্ত হচ্ছে ও মারা যাচ্ছে তা জানায়নি স্বাস্থ্য অধিদপ্তর। তবে চিকিৎসকরা বলছেন, নিজেদের হাসপাতালে মৃত্যুর পর্যালোচনা করছেন তারা।
যদি কেউ একটা স্ট্রেনে আক্রান্ত হয়ে যায়, অ্যাজ ফর এক্সাম্পল কেউ হয়তো ডেন 1-এ আক্রান্ত হয়েছিল, পরবর্তীতে ডেন 2 বা 3-তে কোনোটা আক্রান্ত হয়েছে, তার কিন্তু সিভিয়ারিটি বেশি হবে। সেই ক্ষেত্রে বলাই যায় যে সেকেন্ড টাইম এবং অনওয়ার্ড যেসব যারা মানে আক্রান্ত হচ্ছে ডেঙ্গুতে, তাদের ডেথ সংখ্যাটা অবশ্যই বেশি।
ধরন যাই হোক, উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের কাছে নেওয়ার পরামর্শ তাদের। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সশস্ত্র বাহিনীর কেউ জড়িত থাকলে ট্রাইব্যুনাল আইনে তাদের বিচার করতে কোনো বাধা নেই। রবিবার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আরও জানিয়েছেন, ট্রাইব্যুনাল আইনে বিষয়টি স্পষ্ট করা রয়েছে, এ নিয়ে বিতর্কের কোনো সুযোগ নেই।
সরকার বিরোধী আন্দোলন চলাকালে ২০২৪ সালের ৫ আগস্ট সাভারের আশুলিয়ায় ৬ তরুণ নিহত হন। অভিযোগ আছে, পুলিশের গুলিতে তারা নিহত হয়েছে। পরে পুলিশ ভ্যানে তাদের মরদেহ তুলে পুড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে। নৃশংস এ ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের আদালতে রবিবার সূচনা বক্তব্য দেন চিফ প্রসিকিউটর। এ সময় গ্রেপ্তার পুলিশের ৭ সদস্য উপস্থিত ছিলেন।
2024-এর জুলাই বিপ্লব চলাকালে সবচেয়ে মর্মান্তিক, সবচাইতে বর্বর যে ঘটনাটি ছিল, সেই ঘটনাটির বিচার কার্য শুরু হওয়ার প্রাককালে আমরা আইন অনুযায়ী চিফ প্রসিকিউটর যে সূচনা বক্তব্য রাখেন সেটা সেখানে রাখা হয়েছে। সেই ঘটনায় 16 জনের বিরুদ্ধে বিচার কার্য চলছে, তার মধ্যে 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে, 8 জন পলাতক আছে। সেই ওপেনিং স্টেটমেন্টের মাধ্যমে তার আনুষ্ঠানিক পর্বটা শুরু হয়েছে। আগামীকাল থেকে সেই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হবে।
এক পর্যায়ে আদালত প্রশ্ন করেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে জড়িত সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার ট্রাইব্যুনালে করতে কোনো বাধা আছে কিনা। এর আইনি ব্যাখ্যা দেন চিফ প্রসিকিউটর।
এই প্রশ্ন তোলার সুযোগ নেই যে International Crimes Tribunal Act armed ফোর্সেসের লোকদের বিচার করতে পারবে কিনা। এটা অকাট্যভাবে প্রমাণিত এবং আইনের প্রত্যেকটা ধারা উপধারা উল্লেখ করে আমরা ট্রাইব্যুনালকে দেখিয়েছি যে এই আইনটা মূলত আর্মড এবং অক্সিলিয়ারি ফোর্সের বিচারের জন্য।
একই দিন ট্রাইব্যুনালে রংপুরের আবু সাইদ হত্যা মামলায় পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ এবং রাজধানীর চানখারপুলে ৬ জনকে হত্যার মামলায় সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ হয়েছে। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বেশি বয়স্ক বন্দীদের মুক্তির কথা বিবেচনায় রেখে সরকার যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ কমানোর চিন্তাভাবনা করছে। রবিবার সচিবালয়ে একথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
পূজাটা একটা ধর্মীয় অনুষ্ঠান এবং এটার পবিত্রতা রক্ষা করা কিন্তু আমাদের সবাই দায়িত্ব। কে কোন ধর্মের আমরা তা ই করবো না, এটা সবাই আমাদের দায়িত্ব, এই তারা যেন ভালোভাবে পূজাটা করতে পারে। এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা দরকার।
দেশ বিদেশের অসংখ্য ভক্ত অনুরাগী আর স্বজন সহকর্মীকে কাঁদিয়ে অনন্তের পথে যাত্রা করলেন কিংবদন্তি লোকসঙ্গীত শিল্পী ফরিদা পারভীন। রবিবার কেন্দ্রীয় শহীদ মিনারে এই লালন সম্রাজ্ঞীর প্রতি ফুলেল শ্রদ্ধা জানায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে কুষ্টিয়ায় বাবা মায়ের কবরে সমাহিত করা হয় তাঁকে।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, এই গানে প্রাণভোমরার অস্থায়িত্ব তুলে ধরেন লালন। শনিবার রাতে খাঁচা ফেলে লালন সম্রাজ্ঞী ফরিদা পারভীনের প্রাণ পাখি উড়ে গেছে। রবিবার সকালে আকাশ অঝরে কাঁদছিল, ঠিক তখন এই সাধকের নিথর দেহ আনা হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। বৃষ্টিস্নাত সকালে তাকে শেষ শ্রদ্ধা জানাতে জড়ো হন সর্বস্তরের মানুষ। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এর আয়োজন করে। ফরিদা পারভীনের প্রতি বৃষ্টির মতোই ঝরে পড়ে স্বজন, সহকর্মী ও ভক্ত অনুরাগীদের শ্রদ্ধা ভালোবাসার অশ্রু।
এই মানুষটার কণ্ঠে যদি আমি লালন শাহের গান না শুনতাম, লালন শাহের গান গাইবার যে প্রচেষ্টা আমার মধ্যে হয়তো আসতো না।
নিঃসন্দেহে আমাদের মিউজিক ইন্ডাস্ট্রির অনেক বড় একটা ক্ষতি হলো। আমি জানি না ওনার জায়গা আর পূরণ হবে কিনা।
লালনের গান গ্রাম থেকে শহরে, দেশ থেকে বিশ্বে পৌঁছে দেওয়া এই শিল্পীকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে ছুটে আসেন নানা বয়সের মানুষ। তাকে নিয়ে স্মৃতিচারণ করেন বিশিষ্টজনেরা।
শূন্যতা তো অবশ্যই হবে, কারণ এইসব গুণী শিল্পীরা যুগে যুগে আসেন, শতাব্দীতে এক একজন আসেন, সুতরাং তাদের শূন্যতা হবে।
ফরিদা পারভীন তো আরেকটা হয় না, ফরিদা পারভীন আরেকটা হওয়ার প্রশ্নও আসে না। কিন্তু এক একটা প্রজন্মকে তার আগের প্রজন্ম থেকে যে পরম্পরা ধরে যে আগায় যেতে হয় শিল্প সাহিত্য সংস্কৃতির জন্য, সেই যে একটা বিশাল গর্ত হয়ে গেল।
লোকগানের গুণী এই শিল্পীর মৃত্যুতে গানের ভুবনে যেন নেমে এসেছে এক শূন্যতা।
যতদিন গান থাকবে, সাইজির গান থাকবে, উনিও থাকবে।
আমাদের সবসময় একটা কথা বলতেন উনি, যে সত্য বল সুপথে চল।
আমরা আর কখনো এই শূন্যতা পূরণ করতে পারবো না।
শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে ফরিদা পারভীনের জানাজা হয়। পরে তার মরদেহ নেওয়া হয় কুষ্টিয়ায়। জহিরুল মহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আশুলিয়ায় ভাড়া বাড়ির কক্ষ থেকে স্বামী স্ত্রী ও ৬ বছরের শিশু সন্তানের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রবিবার রাত ৮টার দিকে আশুলিয়ার নরসিংহপুরে আবুল হোসেনের ভাড়া বাড়ি থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, স্থানীয়রা ওই দম্পতির কক্ষ দিনভর বন্ধ দেখে জানালা দিয়ে ভেতরে উঁকি দিয়ে দেখতে পায় খাটের উপরে অচেতন অবস্থায় স্ত্রী সোনিয়া আক্তার ও ৬ বছরের শিশু কন্যা জমিলা পড়ে রয়েছে এবং গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন স্বামী রুবেল মিয়া। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহগুলো উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন তৈরি করে। নিহত সোনিয়া একটি পোশাক কারখানায় কাজ করতেন এবং স্বামী পেশায় একজন রাজমিস্ত্রি ছিলেন। বাংলাদেশ ও ভারত সহ দক্ষিণ এশিয়ার অন্তত ৬টি দেশে রিক্টার স্কেলে ৫.৯ মাত্রার ভূকম্পন অনুভূত হয়েছে। রবিবার বিকাল ৫টা ১১ মিনিটে এই কম্পন অনুভূত হয় বলে জানিয়েছে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS। সংস্থাটি জানিয়েছে, মাঝারি মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে দক্ষিণ এশিয়ার এই ৬টি দেশ। বাংলাদেশ, নেপাল, ভারত, মিয়ানমার, ভুটান ও চীনে এই ভূমিকম্প অনুভূত হয়েছে। এর কেন্দ্রস্থল ছিল ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য আসামের ঢেকিয়াজুলি। ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার ভূগর্ভে উৎপত্তি হয় এই ভূমিকম্প। তাৎক্ষণিকভাবে ভূমিকম্পের কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের তথ্য পাওয়া যায়নি। নেপালে সরকার বিরোধী বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে ৭২ জনে দাঁড়িয়েছে। রবিবার দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। আর সহিংসতায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্থাপনা থেকে কিছু মৃতদেহ উদ্ধারে কাজ করছে কর্তৃপক্ষ। এদিকে জেনজিদের আন্দোলনে নিহতদের শহীদ হিসেবে স্বীকৃতি দিয়েছে দেশটির অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি নিহতদের প্রত্যেকের পরিবারকে ১০ লাখ নেপালি রুপি আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণাও দেওয়া হয়েছে। দায়িত্ব গ্রহণের প্রথম দিনই এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপনে স্বাক্ষর করেছেন সুশীলা কার্কি। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেবার পর দেশব্যাপী বহাল থাকা কারফিউ প্রত্যাহার করেছেন তিনি। নেপালের প্রধান রাজনৈতিক দলগুলো দেশটির প্রেসিডেন্ট রামচন্দ্র পাউদেলের কাছে ভেঙে দেওয়া পার্লামেন্ট পুনর্বহালের জোর দাবি জানিয়েছেন। আর দর্শক, এরই সঙ্গে শেষ করবো রাতের দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন বলছেন প্রধান উপদেষ্টা, জুলাই সনদ নিয়ে সমঝোতায় আসতেই হবে। প্রাথমিক বাছাই উত্তীর্ণ ২২ দলকে আবারও ডেকেছে নির্বাচন কমিশন, মাঠ তদন্ত নিয়ে দলগুলোর অসন্তোষ। রাকসু নির্বাচনের চূড়ান্ত তালিকায় মোট প্রার্থী ৩০৫ জন। চাকসুতে শুরু হলো মনোনয়নপত্র বিতরণ। ৫টি একীভূত ব্যাংকের মোট মূলধন হবে ৩৫,০০০ কোটি টাকা, সরকার দেবে ২০,০০০ কোটি। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।